SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। হুগলি জেলার অন্যতম বর্ধিষ্ণু গ্রাম পান্ডুয়া ব্লকের ইটাচুনা খন্যান গ্রাম। একসময় এই গ্রামে জমিদার কুণ্ডুরা রাজত্ব করতেন। মূলত কুণ্ডুদের হাত ধরেই এই গ্রামে গড়ে ওঠে হুগলি জেলার অন্যতম প্রাচীন কলেজ ইটাচুনা খন্যান বিজয়নারায়ণ মহাবিদ্যালয়, ইটাচুনা শ্রীনারায়ণ ইনস্টিটিউশনের মতো শতাব্দী প্রাচীন স্কুল। গ্রামের মধ্যে আজও রয়েছে কুণ্ডুদের সেই জমিদার বাড়ি, যা খন্যান রাজবাড়ি নামেই বেশি পরিচিত। রাজবাড়ির আরাধ্য দেবতা শ্রীধরের নিত্য পুজোর জন্য দুর্গাপুজো না হলেও ইটাচুনা বারোয়ারির দুর্গাপুজোই গ্রামের সবচেয়ে পুরনো দুর্গাপুজো, যা এই রাজবাড়ির পাশেই একশো পনেরো বছর ধরে হয়ে আসছে। এছাড়াও বর্তমানে এই গ্রামে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি ছোট বড় দুর্গাপুজো হয়। তবে ইটাচুনা বারোয়ারির পুজোর একটা আলাদা ঐতিহ্য রয়েছে। পুজো উপলক্ষে প্রতি বছর তিন দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয় বড় করে। এছাড়াও ইটাচুনা খন্যান গ্রামের উল্লেখযোগ্য পুজোগুলোর মধ্যে অন্যতম খন্যান রেলবাজার সমিতির পুজো। পুজোর প্রতিমা আসে প্রতি বছর কৃষ্ণনগর থেকে। এবারও কৃষ্ণনগরের শিল্পী প্রসেনজিৎ দাস মাতৃ প্রতিমা তৈরি করেছেন। এছাড়াও মণ্ডপসজ্জায় রয়েছেন শান্তিপুরে মাতৃ ডেকোরেটার্সের শিল্পী চাঁদ প্রামাণিক। এই মণ্ডপ ও প্রতিমা ভারতীয় ও পাশ্চাত্যের সংমিশ্রণে তৈরি করেছে খন্যান রেলবাজার ব্যবসায়ী সমিতি। এছাড়াও খন্যান দক্ষিণপাড়া, Raipara, Itachuna Khannan college U G C hostel সংলগ্ন দুর্গাপুজো, মুলটি মোড়, স্কুল মোড়ের দুর্গাপুজো উল্লেখযোগ্য। মুলটি মোড়ের পুজো এবার সুবর্ণ জয়ন্তী পালন করছে। সম্পূর্ণ ডাকের সাজে তৈরি মাতৃ প্রতিমা মুগ্ধ করবে সকলকে। তবে এত সবের মধ্যেও ইউজিসি হোস্টেল পাড়া বা বকুলতলার পুজোর এবার পঞ্চমীর সন্ধ্যায় আবাহন হল মহিলাদের গীতাপাঠ ও ভক্তিমূলক গানের মধ্যে দিয়ে। পুজো উদ্যোক্তারা জানান, ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত গীতার ভারতীয় আধ্যাত্মিক জগতে আলাদা গুরুত্ব রয়েছে। তাই আমরা গীতাপাঠের মধ্যে দিয়েই এবার মাকে আবাহন করলাম। প্রায় কুড়ি বাইশ জন গ্রামেরই মহিলা এদিন গীতাপাঠ ও ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করেন। তারা জানান, গীতাপাঠের মাধ্যমে সবার ভালো হোক, পৃথিবীর মঙ্গল হোক, এটাই আজ আমরা মায়ের কাছে প্রার্থনা করলাম। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট, এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
পুরোটা লাগিয়ে দে, পুরোটা লাগিয়ে দে।
গীতা পাঠের মাধ্যমে এই বিষয়ে কি বলবেন? কেমন লাগে সারা বছরই গীতা পাঠ করে?
আমরা এটা সারা বছরই করি, আমাদের খুব ভালো লাগে।
হুম।
আর মায়ের আর আমরা সবাই সাধ্যায়ী।
আমরা সবাই সাধ্যায়ী আর কি, আমরা
আর আমাদের চন্দননগর থেকে আমাদের দিদিরা সব আসেন আমাদের শেখানোর জন্য। মাসে একবার তো আসেনি, আগে অনেকবারই আসতেন, এখন আর সময়ের জন্য যাই হোক যে কোনো কারণেই হোক
হুম।
আজকে আজকে পঞ্চমীতে আমরা সবাই মিলে একত্রিত হয়ে মায়ের সামনে গীতা পাঠ এবং ভক্তিমূলক গান দিয়ে আমরা আবাহন করলাম মাকে।
মাসে একবার আসেন। আর আজকে।
হ্যাঁ, এই পৃথিবীতে উনি এলেন, সমস্ত পাপ মুক্ত করতে এসছেন এবং আমরা তাকে আবাহন করলাম। এই আর কি, মানে সবার সব ভালো হোক, পৃথিবীর মঙ্গল হোক, এটাই আমরা চাই।
মায়ের কাছে প্রার্থনা এটাই আমাদের সবাই।
মায়ের কাছে প্রার্থনা, সবাই সবাই যেন মানে পাপ মুক্ত হই, মানে আমরা সবাই ভালো থাকি যেন, এইটাই আর কি।
পঞ্চমীর দিন গীতা পাঠের একটা অনুষ্ঠান রাখা হয় এবং পুরোপুরি মহিলাদের দ্বারা সমবেত কণ্ঠে গীতা পাঠ হয়। দুর্গা উৎসবের সূচনায় গীতা পাঠ এটা একটা মহান বিষয় বলে আমরা মনে করি। তাই গীতা পাঠ দিয়েই আমাদের এই পুজোর সূচনা করা হয়। এরপর কালকে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, স্থানীয় শিল্পীরা সেই অনুষ্ঠান করবে। বিগত বেশ কিছু বছর ধরে আমাদের এই অনুষ্ঠান চলছে এবং এখানে দুর্গাপুজোয় সব স্থানীয় পল্লীবাসী প্রত্যেকেই আনন্দে মেতে ওঠে, সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবে তাদের অংশগ্রহণ আমাদেরকে আরও উৎসাহিত করে এই পূজার আয়োজনে। এখন আজকে আমাদের গীতা পাঠ দিয়ে সেই মহান উৎসবের সূচনা হলো।
এখানে আজকে মহিলাদের দ্বারা যে গীতা পাঠ শুনলেন, ওটাই তার শুভ সূচনা এবং পরবর্তীতে আরও সব শুভ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের পুজোটা সম্প্রসারিত হবে। তো সবাইকার কাছে এটাই বলার যে সবাইকার পুজো ভালো কাটুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
SRIJAN KHABAR BANGLA NEWS.